মালেক শাহ্ বাবা আমার বড় মাওলানা, মালেক শাহ্ বাবা আমার বড় মাওলানা, গালি দিয়ে ভক্তবৃন্দের দিতেন সান্ত্বনা, গালি দিয়ে ভক্তবৃন্দের দিতেন সান্ত্বনা। এগুলো সিটাঙ্গে মুলু এসে নামাজ পড়িব। সুবহানাল্লাহ। নবী বলে গায়েব জানে না, গালি দিচ্ছেন খাল্লোকে, গালি দিচ্ছেন খাল্লোকে, আর বলছেন হাসান রেজার কথা, সিটাঙ্গে মুলু এসে নামাজ পড়িব। ওমা, জোহর নামাজের টাইম, ইবে তখন নামাজের টাইম আছে, ইবে তো জজবর খারত, ইবের লাই নামাজ নাই, কিন্তু ইবে যাতে আইসি ইবে নামাজ পড়িব। বড় করে না সুবহানাল্লাহ। খাল্লো আজান দে, অমুক অমুক অমুক, খাল্লো তো বেদাস হয়ে গিয়ে দৌড় দি আল্লাহু আকবার, দেরি কে কর একামত দেয়, সিটাঙ্গে মুলুয়ে ফরজ নামাজ পড়িব। আর মুসাফির হুজুর কেন জানে বাবাজান কেবলার বুড়ির মধ্যে এসে গেল। আমার মুহিবরা যারা, আমার ভক্তরা যারা বায়াত করে নাই, সমস্ত পীরের মুরিদান মাইজভান্ডারিয়া, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, কলন্দরিয়া, সাবেরিয়া, যত ধরনের মুহিব ভক্ত তরিকতপন্থী সবার আনাগোনা দরবারে কুতুব শরীফ মালিকিয়া। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এক বাক্যে গাউছে মুখতার, এক বাক্যে গাউছে মুখতার। মামলা কি? বলে যে খবরদার, কাল কিয়ামতের ময়দানে এই বক্তব্য আমার কানের মধ্যে শোনাম, আমি আব্দুল মালিককে যারা মোহাব্বত করবে, আমাকে যারা ভালোবাসবে, কুতুব শরীফ দরবারের ভক্তরা মুহিবরা সবার জামিনদারি আমি গাউছে মুখতারের হাতে নিলাম।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবারে সময় কম, সময় কম। আরে বাবারে, পৃথিবীর জগতের মধ্যে যেটা আমি নিজে এলান না দিয়ে পারি না, আজকে আমি খবর দিলাম কালকে দশটায় আমার একটা প্রোগ্রাম, সুবহানাল্লাহ, আমাদের ওখানে ইউনু সাহেবের সাথে আমাদের প্রোগ্রাম, যিনি আমার প্রোগ্রামটা নিলেন, আল্লাহু আকবার, পৃথিবীর জগৎবাসীকে তাজ্জুবে ঠেলে দিলেন। আমি আশ্চর্য হয়ে রইলাম, সুবহানাল্লাহ। উনি বলতে লাগলেন, আপনি কি আজকে কুতুব শরীফ যাবেন? আমি বললাম হ্যাঁ যাব। তাহলে আমার একটা কথা শুনবেন? সুবহানাল্লাহ। শুনতে কি রাজি? কষ্ট পাচ্ছেন আপনারা? হাসান রেজার ওয়াজ তো ইউটিউব সার্চ করলে পাচ্ছেন। আহ, আমার গৌসে মুখতার বাবা যান, ভুলি কেমন করে বলুন তো, সুবহানাল্লাহ।
রিং করলাম একটা কাজে, আসতে লাগলাম পটিয়া ওয়াজ করে আমি কুতুব শরীফ দরবারে যাব। উনি বলতে লাগলেন খোদার কসম, ওনার নাম জয়নুল আবেদিন, উনি উনি ছিলেন দীর্ঘদিন চন্দনাইশের জমিনে সরকারি চাকরিজীবী। উনি হঠাৎ করে এলান দিলেন, আমি যখন মাছ শিকারে গেলাম সোনাদিয়ার চরের মধ্যে দাঙ্গা বেজে গেল একটা কুকুরের মামলায়। মুসলমানের সংখ্যা কম, অমুসলমানের সংখ্যা বেশি, ওরা অস্ত্রধারী, আমরা কোথায় যাব? অনেকক্ষণ চিন্তা ফিকির করলাম, কথা বলবো কি বলবো না, যাব কি যাব না। ইমানের জোশ এসে গেল, আমি মুসলমানের ছেলে, অন্যায় যখন সামনে হচ্ছে আমি মানতে পারবো না। হঠাৎ করে অন্য কোন কথা আমার বুলি দিয়ে ফুটে নাই, ইয়া গাউসে মুখতার বাবা জান। আর জোরে, আল্লাহর ওলিকে ডাকলে শিরিক, নবী ডাকলে শিরিক। আল্লাহু আকবার। জগৎবাসীরা খোদার কসম করে বলতে লাগলেন, গাউসে মুখতার বাবাজান কেবলার আশেক প্রেমিকরা একটু মনোযোগ দিয়ে শুনেন, ইয়াদগারি রাখবেন। আজকের ঘটনা, নয়টার সময় উনি ফোন দিতে লাগলেন। উনি এখনো রওজান থানার ইউএন অফিসের মধ্যে আছে, এখনো বেঁচে আছেন, ওনার বাড়ি রওজানে। সুবহানাল্লাহ। উনি বলতে লাগলেন আঠারো কিলোমিটার দূরত্ব, আমি ঝাঁপ দিয়ে পড়লাম, মনে মনে একিন করলাম, হাতের মধ্যে কোনো রড নাই, হাতের মধ্যে কোনো লাকড়ির কাঠ নাই, আমি করব কি? উনি হঠাৎ করে নামলেন যৌবনের জোশ নিয়ে, দুইশো আড়াইশো মানুষ আর ওরা মাত্র পাঁচ সাত জন, শুধু মুখ দিয়ে বেরোচ্ছে ইয়া গাউসে মুখতার, ইয়া গাউসে মুখতার, ইয়া গাউসে মুখতার। উনিশশো অষ্টাশি সন, সুবহানাল্লাহ বলেন না, মামলা দূরে নয়, উনিশশো অষ্টাশি সনের ঘটনা। উনি সকালবেলা রাতের গভীরতার মধ্যে মারপিট শুরু হলো, ফজর ফাটা পর্যন্ত মুসলমানদের বিজয় হলো। এমন ভাবে মারপিট লেগে গেল, বাচ্চার কারণ সবাই ধেয়ে পালান বাঁচাইল। এখন এলান দিলেন, হাতে শক্তি কোত্থেকে আসলো? না না না, ফজরের নামাজ জামাত সহকারে পড়ে আমরা তিন বন্ধু মিলে হাঁটা দিলাম, গাউসে মুখতারের দরবারে আসলাম। আমার বাবাজান কেবলা আগের যেই বৈঠকে খানায় ছিলেন দরবারের পাশে, ওখানে বসা ছিলেন। হঠাৎ করে এলান দিলেন, জয়নুল আবেদিন, একটু জোর বলেন না, জয়নুল আবেদিন, কিরে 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 হাল্লো ছিল আমার মামলার মধ্যে। যেমনি ভাবে খোদার কসম আমি ফাজিলে পড়ুয়া ছিলাম, ওই মুহূর্তে হুজুর কেবলার ডাক পড়ে গেলাম, এসেছি গৌসে মুখতারের দরবারে, কি আছে দেখি, কোন পাগলামি শুরু করে দিল। মানুষ কেন এত আন্তরিকতা, প্রীতি, ভালোবাসা, যেমনি ভাবে আজকের বৈঠক দেখে অন্তর ফেটে যায়। রাতের সমাপনী লগ্ন, মানুষ পতঙ্গের মতন ভিড় হতে লাগলো। এমনই গৌসে মুখতার বাবাদেরকে কি বানাইলেন, গৌসে মুখতার কোন লকব দিয়ে দিলাম। আমি তো দেখতে পাচ্ছি গৌসে মুখতার মুনিবের পক্ষ থেকে বাবা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন পাগলামি, সমস্ত তরিকতের মানুষরা আপন আপন পীর ছেড়ে কোন ভাইদের কোন পীরের ঘরে চলে আসলেন, আর একবারও খালি হাতে ফেরত নাই। শায়ের আহলে সুন্নাতরা যেমনি ভাবে মুখ থেকে বের করলেন, যারাই আসে তারাই পেয়ে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল বাংলার জমিনে খাজা বানাইয়ে দিলেন সুবহানাল্লাহ। কিন্তু অন্তরের প্রীতি ভালোবাসার কথা, এটা কিন্তু গৌসে মুখতার তালাশ করে, আদবকে বড় পছন্দ করে, বেআদব মাহরুম হয়ে যায়, ঠিক কি না? ভালোভাবে দেখুন বন্ধুরা, এখন জয়নুল আবেদিন এসে গেলেন। কিছুক্ষণের মধ্যে বাবাজান কেবলা দেখে তাকে হাসতে লাগলেন, এসে যা যা জাগু, সুবহানাল্লাহ। উনি ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার? এখন দুই বন্ধু মিলে একসাথে গেলেন, হুজুরকে একটু দেখি না, এই হাপ্পত দেখিলে এ আল্লাহ ইতারাইলে হ এখানে কইনা বার দেরি, সুবহানাল্লাহ। না একটু জোরে হবেন না? এটা ছিল বাবাজান কেবলা যেমনি ভাবে এই আল্লাহ সিটাঙ্গা মুলু এসে নামাজ পড়িব, সুবহানাল্লাহ। নবী বলে গায়েব জানে না, কথা বলতে হবে, নবী গায়েব জানে না। দাড়িওয়ালা আছে না নাই, পাগড়িওয়ালা আছে না নাই, টুপিওয়ালা আছে না নাই? যারা নবী বলে গায়েব জানে না ওরা কোরআনের চোর। আরো জোরে, ওরা কিসের চোর? যারা বলে যে নবী গায়েব জানে না ওরা কিসের চোর? যারা বলে যে নবী মরা ওরা ঈমানের চোর, ঠিক কিনা? আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করে দেখি, এমনই একটু করে বলো না কোন মাহবুব নবী আমাদেরকে দিলেন। আমার মুনিব মাওলা এলান দিলেন, ও হাসান রেজা, ও বিশ্ববাসীরা হুশিয়ার, তোরা সাবধান। তিরিশ পারা কালামুল্লাহ শরীফ সংবিধান এঁকে দিলাম। আমার নবী শুধু গায়েব জানে না, অনেক তো দূরের কথা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রুসুল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর একটু জোরে বলবেন না? আর একটু সামনে এগিয়ে যাই। ইয়া আল্লাহ, তোমার নবীকে কোন নবী বানাইলেন? আমার আল্লাহ এলান দিলেন, ওমা হুয়া আলাল গায়বি বিদালিল।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনের চোর ধরা খেলো কিনা কথা বলতে হবে। নবী গায়েব জানে না, আর আল্লাহ বলতে লাগলেন নবী গায়েব জানে কিনা। আবার আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশকে মোহাব্বত কলমজাত করে দিলেন, और कोई গায়েব তো ক্যা তুমসে নেহা হো ভলা, और कोई গায়েব তো ক্যা তুমসে নেহা হো ভলা, জব না খুদা হি চুপা তুম পে করো দুরূদ। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, সময়ের দিকে লক্ষ্য রেখে এলান দিতে হয়। সারা জগৎকে তাজ্জুবে ঢেলে দে। খবরদার খবরদার খবরদার, কুতুব শরীফ দরবারে যারা আসলে ঈমান তাজা করে নেন, গাউসে মুখতার বাবাজানকে একটু চিনে নেন, গায়েবের খবর দিতে পারে কি পারে না। এই জন্য আমি নিজেই লিখলাম, মালেক শাহ বাবা আমার বড় মৌলানা, মালেক শাহ বাবা আমার বড় মৌলানা, গালি দিয়ে ভক্তবৃন্দের দিতেন সান্ত্বনা, গালি দিয়ে ভক্তবৃন্দের দিতেন সান্ত্বনা। গালি দিচ্ছেন খাল্লোকে, গালি দিচ্ছেন খাল্লোকে, আর বলছেন হাসান রেজার কথা, সিটাঙ্গে মুলুই আসি নামাজ পড়িব। ওমা, জোহরের নামাজের টাইম, ইবে তখন নামাজের টাইম আছে, ইবে তো জজবর খারত, ইবের লাই নামাজ নাই, কিন্তু ইবে যাতে আইসি ইবে নামাজ পড়িব। বড় করে না সুবহানাল্লাহ। খাল্লো আজান দে, অমুক অমুক অমুক, খাল্লো তো বেদাস গিয়ে দৌড় দি আল্লাহু আকবার, দেরি কে কর একামত দে, সিটাঙ্গে মুলুয়ে ফরজ নামাজ পড়িব। আর মুসাফির হুজুর কেন জানে?